আমি এখানে ভালো করে পড়াশোনা করে নবীনপুরে ফিরে গিয়ে ওই মানুষগুলোর পাশে থাকতে চাই, ওখানকার হাসপাতালে কাজ করতে চাই, নবীনপুর স্বাস্থ্যকেন্দ্র। আসলে কি বলুন তো, কলকাতা শহরে আলাদা আলাদা ডিপার্টমেন্টে যেমন ডক্টর আছে তেমন গ্রামে নেই। কেউ কেউ আসেন পায়ে ব্যথা নিয়ে, কিছু কিছু বাচ্চা আসে পেটে ব্যথা নিয়ে, কেউ কেউ স্ত্রী রোগ নিয়ে আসে, আবার কিছু কিছু বয়স্ক মানুষও আসেন যারা ঠিক করে বলতে পারেন না সকালে কি খেয়েছেন, মানে মনে রাখতে পারেন না। আমি সবার ডাক্তার হতে চাই, সবার।
আমি বুঝতে পারছি আপনি কি চাইছেন। আসলে আপনি কাউকেই নিরাশ করতে চান না, তাই তো?
ইয়েস স্যার, আমাকে যেন কাউকে বলতে না হয় আপনাকে চিকিৎসার জন্য কলকাতায় যেতে হবে বা চেন্নাই যেতে হবে। আমি যেন সবাইকে এটা বলতে পারি যে আপনি একদম চিন্তা করবেন না, ডক্টর সুদীপা মিত্র আছে না, আপনি ঠিক হয়ে যাবেন। আমি সবাইকে সুস্থ করতে চাই, সবাই যেন সুস্থ হয়ে যায়। আমি এখানে ভালো করে পড়াশোনা করে নবীনপুরে ফিরে যেতে চাই।
এত ভালো র্যাঙ্ক নিয়ে আপনি গ্রামে ফিরে যাবেন?
আমি তো গ্রামেরই মেয়ে স্যার। ডাক্তার হওয়ার পর সেই গ্রাম যদি তার মেয়েকেই না পায় তাহলে কি করে হবে?
বাহ, আপনার এই ভাবনাটাই যেন থাকে। আমরা আশা করব আপনার এই স্বপ্নগুলোই যেন সত্যি হয়। বাই the way, আপনি কি আজই নবীনপুরে ফিরে যাবেন?
Yes sir.
আপনার সাথে কে এসেছে?
আমার পরিবার, আমার নবীনপুর।
বুঝলেন, এত সব কাণ্ড ঘটে গেছে।
সত্যি যাক বাবা, আমার মেয়েটা কলকাতায় পৌঁছতে পেরেছে এই অনেক। এবারও স্বপ্নটা পূরণ হবে।
কেমন হলো রে মা ইন্টারভিউ?
খুব ভালো হয়েছে।
আহ, কষ্ট হচ্ছে না রে খুব?
না না, ঠিক আছে।
ঠিক আছে শুনে মনে হচ্ছে কিচ্ছু ঠিক নেই। তো সত্যি খুব সহ্য ক্ষমতা রে।
সাবধানে বসো সুদীপা দিদি, অটোতে বসতে গিয়ে আবার ব্যথা পেও না।
হ্যাঁ হ্যাঁ, সাবধানেই বসবো।
বসো বসো।
আমার একটু দে না। এই নে।
এই দুই বোনকে দেখে এমন টান অনুভব করছি কেন?
চল চল আমরা খেলি, চল।
কি হলো?
না কিছু না।
তবে একটা কথা স্বীকার না করে পারছি না, তোর শুধু সহ্য শক্তি না, আরো অনেক ক্ষমতা আছে। সেই ছোট বয়স থেকে তোকে দেখছি তো, ছোটবেলা থেকে তোর ডাক্তার হওয়ার স্বপ্ন, আজ সেটা সফল হতে চলেছে। তুই আমাদের গর্ব, বিশাল বড় গর্ব রে মা।
চলুন।
Anurager Chhowa, Anurager Chhowa.